পরিচয় দিয়েছেন আল্লাহ পাক কোরআন শরীফে, ওমাই ইয়াকফির বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ইমানদার হচ্ছে তারা যারা তগুতের সাথে সম্পূর্ণভাবে সম্পর্ক ছিন্ন করে, তগুতের সাথে কোনো রকম সম্পর্ক রাখে না, তারা হচ্ছে ইমানদার। এটা হচ্ছে এক নম্বরের শর্ত ইমানদার হওয়ার জন্য। আর তগুত কারা? তগুত হচ্ছে, আল্লাহ পাক বলেছেন হযরত মুসা আলাইহিস সালামকে, ইজহাব ইলা ফিরাউন, তুমি ফেরাউনের কাছে যাও, ইন্নাহু তগা, সে তগুত হয়ে গিয়েছে। কি কারণে? সে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের, আমি হচ্ছি রব, সবচেয়ে বড় রব। অর্থাৎ রব মানে হচ্ছে, রবের অনেকগুলি অর্থ হয়, তার ভিতরে একটি অর্থ হচ্ছে আইনদাতা, বিধানদাতা। আল্লাহ পাক বললেন যে ফিরাউন সীমা লঙ্ঘনকারী হয়ে গিয়েছে। আল্লাহ হচ্ছে রব, বিধানদাতা। আল্লাহর জায়গায় সে নিজেকে রব হিসেবে ঘোষণা করেছে, সেই কারণে সে সীমা লঙ্ঘন করে ফেলেছে। ফেরাউন তগুত হয়ে গিয়েছে, খোদাদ্রোহী নেতা হয়ে গিয়েছে। সে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। সে বলছে আমার আইন অনুযায়ী দেশ, সমাজ, জাতি পরিচালিত হবে, আল্লাহর আইন চলবে না। ফিরাউনের আইন কি ছিল? আজকে আমাদের সমাজে যে সমস্ত ইসলাম বিরোধী আইন চালু আছে, এগুলো সবই ফেরাউনের আইন। আমাদের সমাজে সুদ জারি আছে, আমাদের সমাজে ঘুষ জারি আছে, আমাদের সমাজে অন্যায়, জুলুম, অত্যাচার, নিপীড়ন এগুলো সব জারি আছে। আমাদের সমাজের মানুষের তৈরি করা বিচার ব্যবস্থা জারি আছে। এমনি করে ফিরাউনের যে আইন দিয়ে দেশ চালাতো, সেই আইন আজকে আমাদের সমাজে চালু আছে। তো আমাদের সমাজে যারা এই আইন জারি করেছে, এই আইন চালু করেছে, তারা হচ্ছে তগুত এবং তারা হচ্ছে ফিরাউনের উত্তরসূরি। সুতরাং আপনি আজকে যদি ইমানদার হিসেবে নিজেকে দাবি করেন।